সাম্প্রদায়িক সম্প্রীতির কথা আমরা বাংলাদেশের মানুষকে বলছি, সাম্প্রদায়িক সম্প্রীতিকে অটুট রাখার কথা বলছি। সাধারণ হিন্দুদের গায়ে যেন একটা ফুলের আঁচড় না লাগে সেজন্য আমরা বলছি। কারণ বাংলাদেশে এই যে আমরা যারা প্রতিদিন মাহফিল করি, লক্ষ লক্ষ মানুষ আমাদের কথা শুনে। আমরা যদি একবার উগ্রপন্থা আর সন্ত্রাসবাদকে উস্কে দিতাম, আমরা যদি সাধারণ মানুষকে উস্কে দিয়ে বলতাম হিন্দুদের বাড়ি ঘর আর মন্দিরগুলো ভেঙে ফেলো, বিশ্বাস করো শুক্রবার জুমার মধ্যে বললে আসরের মধ্যে কাম সারা হয়ে যেত। কোনোদিন তো আমরা এটা বলি না, বরং আমরা সাম্প্রদায়িক সম্প্রীতি টিকিয়ে রাখার কথা বলি। আমরা বলি বাংলাদেশে যারা বিধর্মী আছে, হিন্দু আছে, তাদের কোনো দোষ নাই, তারা আমার ভাই। ধর্মীয়ভাবে আমি এক ধর্মের, সে আরেক ধর্মের, কিন্তু জাতীয়তার দিক থেকে আমিও বাংলাদেশি, সেও বাংলাদেশি। এদেশে আমার যতটা অধিকার বেঁচে থাকার, তারও ততটা অধিকার বেঁচে থাকার, আমার যতটা অধিকার কথা বলার, তারও ততটা অধিকার কথা বলার। এই হিন্দু ভাইদের প্রতি আমাদের কোনো আক্রোশ নাই, বিদ্বেষ নাই, হিংসা নাই, মতভেদ নাই, বিভেদ নাই, কিচ্ছু নাই। তবে আমাদের কথা হচ্ছে সে সকল উগ্রপন্থী হিন্দুদের বিরুদ্ধে যারা পার্শ্ববর্তী দেশে বসে মিডিয়ার মাধ্যমে সারাক্ষণ বাংলাদেশটাকে নিয়ে যাচ্ছে তাই মিথ্যা খবর প্রচার করে। এই যে জুমায় আসলাম, আজকে সকাল 11টায় নিউজ দেখলাম, ভারতের টিভি চ্যানেল নিউজ প্রচার করছে যে বাংলাদেশে মৌলবাদী শক্তি এতটা মাথাচাড়া দিয়ে উঠেছে, বাংলাদেশে এখন আর কোনো হিন্দু নারী শাখা সিঁদুর পরে বাহিরে বের হতে পারছে না, দেখলেই তাকে আক্রমণ করা হচ্ছে। আপনারা আল্লাহকে সাক্ষী রেখে বলেন, এই কথাটা কি সত্য না মিথ্যা? সাভারে আমাদের হিন্দু ভাইয়েরা আছে না নাই? একজন হিন্দু ভাইয়ের গায়ে বিগত এক সপ্তাহে একটা আঘাত আপনারা করেছেন? আমাদের মসজিদের সাথে হিন্দু ভাইদের দোকান, তাই না? এই যে জুমার নামাজ থেকে বের হয়ে আমরা অনেকেই এখান থেকে মিষ্টি কিনে যাই, মিষ্টি কিনি, দই কিনি, তাদের সাথে আমাদের তো কোনো কিন্তু এরপরেও বারবার বারবার বাংলাদেশকে নিয়ে যারা ষড়যন্ত্র করে, বাংলাদেশের বিরুদ্ধে যারা মিথ্যা সংবাদ প্রচার করে, সে সকল উগ্রপন্থী মুশরিক কুফারদের বিরুদ্ধে যদি আমরা কথা না বলে নমনীয়তা প্রকাশ করি, আমাদের চুপ থাকার নমনীয়তাকে তারা দুর্বলতা ভেবে নেবে। তারা একের পর এক আমাদেরকে হুমকি দেয়। আমি দেখে অবাক হয়ে গেলাম, তারা বলছে চট্টগ্রাম, কুমিল্লা, ওই পাশে হচ্ছে আপনার রংপুর, সিলেট, বলে এগুলো আমাদেরকে আবার দখল করে নিতে হবে, এগুলো দখল করে আমাদেরকে হিন্দুত্ববাদ প্রতিষ্ঠা করতে হবে। আমি আরো অবাক হয়ে গেলাম, থার্ড ক্লাস সস্তা মিডিয়াতে কথা বলতেই পারে। আমি অবাক হয়ে গেলাম, ভারতের বর্তমান ক্ষমতাসীন সরকারের দলের একজন মন্ত্রী, তিনি সরাসরি বলছে যে বাংলাদেশিরা সাবধান হয়ে যাও, সব কিছু বন্ধ করে দিব, চিকিৎসা বন্ধ করে দিব, খাওয়া দাওয়া বন্ধ করে দিব, এবং আমরা বাংলাদেশে ঢুকে যাব।
এত বড় বড় কথা একজন মন্ত্রীর মুখ থেকে বলা, এরপরেও যদি রাজ্য সরকার তাকে কন্ট্রোল না করে, তাইলে বুঝতে হবে তারা মূলত আমাদের সাথে একটি অঘোষিত যুদ্ধে নেমে যাচ্ছে। ঘোষণা দিয়ে না, অঘোষিত যুদ্ধে নেমে যাচ্ছে। তবে ওয়াল্লাহি আল্লাহর কসম, আল্লাহর কসম করে বলি, যদি মুশরিকেন হিন্দুস্তানের আমার 56,000 বর্গ মাইলের এই বাংলাদেশকে নিয়ে ষড়যন্ত্র করে, তারা যদি মনে করে আমরা সংখ্যাগরিষ্ঠ, আমরা সংখ্যায় বেশি, আমাদের অস্ত্রশস্ত্র বেশি, আমরা বাংলাদেশে আক্রমণ করব, এই করব, সেই করব, আমরা আখাউড়া বর্ডার দিয়ে ঢুকে যাব, সিলেট বর্ডার দিয়ে ঢুকে যাব, বাংলাদেশকে আমরা তছনছ করে দিব, এটা নিতান্তই দুঃস্বপ্ন। কারণ বাংলাদেশের 18 কোটি মানুষ, 20 কোটি মানুষ, আমি তো মনে করি দেশের প্রশ্নে যদি জীবন দেওয়া লাগে, মুসলমান যেই কাতারে দাঁড়াবে, আমার পার্শ্ববর্তী হিন্দু একই কাতারে দাঁড়াবে। এদেশটা আমার, এদেশ আমাদের, এদেশের প্রশ্নে এক কাতারে দাঁড়িয়ে যেতে হবে। বর্তমান দিল্লির ষড়যন্ত্র হচ্ছে বাংলাদেশকে ঘিরে। ওই ষড়যন্ত্রের জালকে যদি ছিন্ন বিচ্ছিন্ন করে দিতে চান, তাহলে সকল রাজনৈতিক দলের মতভেদ আর ভেদাভেদকে ভুলে যেতে হবে। নয়তো এক পক্ষ কথা বলবে দিল্লির বিরুদ্ধে, আরেক পক্ষ আবার রাত্রে দিল্লির কাছে গিয়ে আতাত করবে ক্ষমতায় যাওয়ার জন্য। তারা যদি কথা বলে দিল্লির পক্ষে, এটা দেশের সাথে আত্মঘাতী সিদ্ধান্ত হয়। এজন্য বিএনপি হোক আর জামাত হোক আর জাতীয় পার্টি হোক, জাসদ হোক আর বাসদ হোক, ইসলামী যত দল আছে এক কাতারে দাঁড়াতে হবে। অন্তত দেশের প্রশ্নে, দেশের স্বার্থ রক্ষার জন্য এক কাতারে দাঁড়াতে হবে। দেশ বাঁচলে তবেই না রাজনীতি। তুমি দেশ নিয়ে মাইনা কিসের রাজনীতি করবা? আগে দেশ বাঁচাও, দেশ হেফাজত করো। আমরা ধন্যবাদ জানাই বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারে যিনি আছেন ডক্টর ইউনূস, তিনি গত দুই দিন আমরা এক অন্য এবং অনন্য ডক্টর ইউনূসকে দেখলাম। বাংলাদেশের সকল রাজনৈতিক দলের শীর্ষ নেতৃবৃন্দের সাথে তিনি বৈঠক করেছেন, ইসলামী দলগুলোর বড় বড় নেতৃবৃন্দের সাথে তিনি বৈঠক করেছেন। গতকাল ডক্টর ইউনূস বাংলাদেশের সকল ইসলামী দলের শীর্ষস্থানীয় ব্যক্তিবর্গ যারা এবং ধর্মীয় গুরু যারা, হিন্দুদের ধর্মীয় গুরু, খ্রিস্টানদের ধর্মীয় গুরু, বৌদ্ধদের ধর্মীয় গুরু, চাকমা বার্মা সহকারে যারা আছেন তাদের ধর্মীয় গুরু, বাংলাদেশের বড় বড় আলেম ওলামায়ে কেরাম, বাইতুল মুকাররমের খতিব শেখ আহমদুল্লাহ ভাই সহকারে বড় বড় সকল আলেমদেরকে ডাক্তার ইউনূস সাথে নিয়ে বৈঠক করে বলেছেন, আমরা কি করতে পারি ভারতের ষড়যন্ত্রের বিরুদ্ধে। আপনারা আলেম ওলামা আছেন, আপনারা ধর্মগুরুরা আছেন, আপনারা আমাদেরকে পরামর্শ দেন। এই পরামর্শটা আলেমদের থেকে তিনি চেয়েছেন গতকাল। এতে আমরা খুশি না বেজার?
বিগত দিনে যারা ছিল তারা কোনোদিন আলেমদেরকে নিয়ে একটা পরামর্শ করেছে? মনে করা হতো আমি যা বুঝি তাই করব, হইলে হইল, না হইলে না হইল। তবে পরামর্শের ভিত্তিতে যদি কাজ করেন, এই কাজে আল্লাহ বরকত দেয়। কারণ আল্লাহ বললেন আমরুহুম শুরা বাইনাহুম। ও নবী, যখন আপনি নিজেও কোনো কাজ করবেন, ওই কাজ করার পূর্বে আপনিও পরামর্শ করেন। ফাইযা আযামতা ফাতাওয়াক্কাল আলাল্লাহ, এরপরে পরামর্শ শেষ করে আল্লাহর প্রতি ভরসা করে একটা সিদ্ধান্ত নেন। দুনিয়ার সর্বশ্রেষ্ঠ মহামানব বিশ্বনবীকেই যদি আল্লাহ পরামর্শ করে কাজ করতে বলেন, তাইলে আপনি কোথাকার কে? দুনিয়ার সব ভালো আপনার মাথায় থাকবে এটা বুঝবেন না। এজন্য গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেওয়ার আগে পরামর্শ করার দরকার আছে না নাই? তিনি আলহামদুলিল্লাহ পরামর্শ করেছেন এবং আমি দৃঢ়ভাবে বিশ্বাস করি বাংলাদেশে মুশরিকদের ধাক্কায় বর্তমানে যেই সম্প্রীতির বন্ধন মজবুত হয়েছে এবং যেই ঐক্য হয়েছে, এই ঐক্য যদি ঠিক থাকে, বিশ্বাস করো বাংলাদেশের কিছুই করতে পারবে না মুশরিকের হিন্দুস্তানেরা, কিচ্ছু করতে পারবে না যদি আমার ভাই ভেতর থেকে আমার ক্ষতি না করে, আমার ভাই যদি আমার সাথে দাঁড়িয়ে।